এখন বাজে রাত নটা। নটার সময় রান্নাঘরে চলে আসলাম। বলল যে রাত্রিবেলায় ডিমের ঝোল করতে, কিন্তু দিনের বেলায় রান্না করেছিলাম ঝিঙে পোস্ত ডাল, তারপরে হচ্ছে আলু পটলের তরকারি, আর তোমরা তো দেখলেই বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলাম। তারপরেও বললো যে ডিমের ঝোল বানাতে, তা পনেরোটা ডিম নিয়ে এসেছিলো, তা প্যাকেট করা এখন দড়ি দিয়ে বাঁধা। তা এখন চাকু দিয়ে কাটছিলাম, চাকু দিয়ে কাটা হচ্ছে না বলে ঘর থেকে কাঁচি নিয়ে এসে কেটে এবার ভাবলাম যে চারটে ডিম সিদ্ধ দিয়ে দিই, দিয়ে রাত্রিবেলায় ডিমের ঝোল হবে। তার জন্য যাই হোক রাত্রিবেলায় ডিমের ঝোল বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তা আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাই, তা কী রান্না করব বুঝে পাচ্ছিলাম না। তাই এখানে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, লাল শাক, পনির এগুলো নিয়ে বসেছিলাম। তারপর সমস্ত সবজি কেটে রান্না করতে চলে এসেছি।
সব সবজি কাটা হয়ে গেছে, শুধু লাল শাকটা ধোবো। লাল শাকটা ধুয়ে তারপরে কেটে নেব। আর এখানে দেখো পুঁই শাকের ঘ্যাট বসিয়েছি বড়ি দিয়ে, বড়ি, কুমড়ো, বেগুন, পটল সমস্ত সবজি দিয়ে। আর এখানে মুগ ডাল বসিয়েছি। আর ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে, এখন জল তুলতে যাব। আর ওখানে আলু ভাজা কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এই যে। আর ওখানে ভাত বসিয়েছি। আর এখানে মুগ ডালটা সিদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো এক গাদা বাসন পড়ে আছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসন মাজা হয়নি এখনও। চলো আলু ভাজাটা এখন ভেজে নিই। তেল গরম হয়ে গেছে।
এখন আলু মানে আলুটা মানে কড়াইতে দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি। আর আমাদের না ডালের সাথে সবসময় এরকম আলু ভাজা, পটল ভাজা বা বেগুন ভাজা লাগেই। আর তারপরে দেখো আমার মানে আলু ভাজাটা হয়ে গেছে, তারপর লাল শাক বসিয়ে দিয়েছিলাম। আর পাশে তো ভাত হচ্ছে। আর লাল শাকে না আজকে মানে লবণ দিতে ভুলে গেছিলাম। লাল শাকটাও হয়ে গেছে। তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে মুগ ডালটা সম্বার দিয়ে দিয়েছি। এখানে মুগ ডালটা এখন ফুটলে তারপরে যাই হোক নামিয়ে পনিরগুলো এখন কেটে নিচ্ছি। আজকে রান্না করব লাল শাক, আলু ভাজা, মুগ ডাল আর পুঁই শাকের ঘ্যাট আর পনির তরকারি। এখন যাই হোক সবার লাস্টে পনির তরকারিটা রান্না করব, কেননা ওইগুলো রান্না করা করে দিয়েছি, খেয়ে অফিসে চলে গেছে। তা ও তো আর পনির খায় না, তার জন্য পনিরটা সবার লাস্টে করছি। তা এখন পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
পনিরগুলো কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে তো আলুগুলো অনেকক্ষণ আগেই কেটে রেখেছিলাম, এখন আলুগুলো ভালো করে ভেজে নিয়ে পনির তরকারিটা বসিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে বৃহস্পতিবার পুজো দিতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করছি। আর এখানে দেখো আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো গরম ভাতও হয়ে গেছে, এখানে মুগ ডাল হয়ে গেছে। তারপরে দেখো এখন পনিরগুলো আগে ভেজে নেব। পনির আলুটাকে ভালো করে কষা কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আলুটা ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিয়েছিলাম তো, তা আলুটা অনেকটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তা দেখো কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে তারপরে ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটু হালকা মানে হচ্ছে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে দেখো পনির তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার <clears throat> নেড়ে চেড়ে নামিয়ে নেব। পনির তরকারিটা পুরো কমপ্লিট। তারপর দেখো স্নান করে পুজো দিতে চলে আসলাম। ঠাকুরকে আজকে আম দিয়ে পুজো দিয়েছি, গাছেরই আম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। তোমরা সবাই ভালো থেকো।